কথা রেকর্ড হচ্ছে মিডিয়া রেকর্ড করতেছে খুলি আমার কথা ভুল হয়নি প্রথম কথা শিক্ষা মন্ত্রণালয় লয় ই ক্রভ ইস্মু রব্বিকালজি আলা আলু সুবাহানা লানা, ইল মা লা ইল্লামা আল্লাম তাল আর কইলাম না ওয়াইল কিতাবা অলহিক মা হায়ার এডুকেটেড এ ইন্দীপ কইলাম তিন নম্বর হইলো কৃষি মন্ত্রণালয় ওয়ারাকুন্দী তিন আয়াব তামারুন দি

জাতি এক আতা ধরিবো হইবো ইস্তার আগে দি দিব আমিন কっしゃ চলব ওadz সালবো ওadzন তুইতে ইস্তার লবিয়াচ্চা আমিন ক এ কৃষি মন্ত্রনালয় লয় লয় রব্বুল আলামিন এবাদ দেখছতি প্রায় 200 টা আয়াত কইছ সুবহানাল্লাহ গ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ব্যবসामরিক বিমান পরিবহন ল পর্যটন মন্ত্রনালয় মহান আল্লাহ ইয়াসির লৈ আটশটা আয়াত আর বিমান লইয়া 21টা আয়াত আল্লাহ নাজিল করছে কয়টা সুবহানাল্লাহ বল বাণিজ্য মন্ত্রণা লয়্যা तिजारत লয় আল্লাহ নয়টা আয়াত বায়ুন লয় আত্তা সারি লয় সারা ইস্তারালয় আল্লাহ 25টা আয়াত নাযিল করছে এগুলা দি সাহস দিয়ে এগুলা শিখে নেবেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণা লয়্যা রব্বুল আলামিন অসংক আয়াত তরিকুন সাত সাবিলوندی 187 আয়াত সিরাত দি 45 টা আয়াত শারুন বিশ্বরুদ দি 5 টা আয়াত রাগবوندی 8 টা আয়াত তারপরে পরিবহন হিমালয় আলবা রাখা লাল সবুজ এটা গানি আছে খায়ল লয় 4 টা তারপরে হুমর লয় 5 টা তারপরে হেমার হেমার লয় 66 টা ল বেগা লয় 1 টা আয়াত ওয়াল খায়লা ওয়াল বেগা লিতার কাবুহা ওয়зинаতা ওয়यकলকু লাকুম মালা তালাবুন আর ট্রাফিক সিগন্যালে আয়াত হইল ওয়া আলামাতি ওয়িন নাজমে হু ইয়াহতাদুন আল্লাহ তাহলে সড়ক পরিবহন মহা বিভাগ সেতু বিভাগ লয় মহা গ্রন্থ আল কোরআনে আলেসা আছে জোরে গায় না আছে নি আছে সেপ্টেম্বর মন্ত্রণালয় সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় সংস্কৃতি বিষয়ক লই একটা সুরাই আছে সুর এরকম আছে কবি সাহিত্যিক সাংবাদিক লই আয়াত সাতটা তারপরে এরপরে রুম রুমে আছে ভাষা সংস্কৃতি লই লাহুন দি এগারোটা আয়াত তারপরে লিসান দি পঁচিশটা আয়াত সুভা নি গণ কোরআনের শিক্ষাটা আজকে দিচ্ছি প্রতিরক্ষা মন্ত্রণালয় আট নম্বর মন্ত্রণালয় বাংলাদেশের এটা নিয়ে এগারোটা আয়াত আছে তারপরে প্রতিরক্ষা মন্ত্রণালয় এখানে এগারোটা আয়াত বলতে পারলাম না সময়ের অপেক্ষায় অভাবে নয় নম্বর মন্ত্রণালয় খাদ্য মন্ত্রণালয় জুড় দি সাতটা আকাল দি একশো আটটা তোয়ান দি দুইশো দশটা আয়াত

শিক্ষা বিভাগ কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ এই মন্ত্রণালয় নিয়ে কোরআন শুধু এলেন নিয়ে সাতশো বিরাশিটা আয়াত নাজিল করছে কয়শ সাতশো বিরাশিটা আয়াত বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় নিয়ে বিদ্যুৎ বিভাগ জ্বালানি বিভাগ খনিজ সম্পদ বিভাগ নিয়ে বারকুন দিয়ে বিদ্যুৎ নিয়ে আল্লাহ আল্লাহটা আয়াত নাজিল করছেন নার দিয়ে একশো ভাতচল্লিশটা নূর দিয়ে ঊনপঞ্চাশটা আয়াত কল্লাজি ইউরিকোমল বার্কা খাও ফাঁও আত্তমান আছেনি বিদ্যুৎ কার আর জরে আহ কার দুয়ারা হুতুর গুতুর গুতুর কারে ও খবর নাই ওয়াই মিন আই হাতিহি ইউরিকোমল বার্কা খাও ফাঁও আত্মান ক্যান্সেলেশন বলতে পারলাম না শুধু টার্গিমের জন্য বলে যাচ্ছি উৎসাহের জন্য বারো পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এটা নিয়ে রিহ নিয়ে একত্রিশটা আয়াত মন্ত্রণালয় নিয়ে মহান আল্লাহ বলছেন কথা আরো আছে বললাম না জনপ্রশাসন মন্ত্রণালয় বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় এডা নিয়ে মন্ত্রণালয় নিয়ে একটা সুর হয়ে আছে সুরা মুখ এ মন্ত্রণালয় নিয়ে একশো একত্রিশটা আয়াত আছে কয়টা একশ এক আয়াত ও সাধা না মুল কেহু ওয়া তাই না হল হেক না আস্লাল সবগুলো আয়াত বলার সুযোগ নেই তেওঁৰ মৎস্য প্ৰাণীসম্পদ মন্ত্রণালয় এ প্ৰাণীসম্পদ মন্ত্রণালয় নিয়ে একটা সূড়াই আছে সূড়াল আনাহান ফিল আছে নাহল আছে নমল আছে চোৰাল আ দিয়া ঘোঁড়া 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 নিয়ে সূরা আছে তো ফালতা হুদ, হল হুয়া মলিম মাছ লয় আসেনি আছে আল্লাহ জাল্লা শাহানু আরো বলছেন এ মাস নিয়ে হুয়েল্লাজি সাক্ষারা বাহার আলিতা কুলু মিনু তারিয়া। আল্লাহ একবার এর আসেন চোদ্দ অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগ অর্থনৈতিক সম্পর্ক বিভাগ আভ্যন্তরীণ সম্পদ বিভাগ আর্থিক প্রতিষ্ঠান বিভাগ দেখেন ওয়া রাসুল দি পঁয়ত্রিশটা টা আয়াত তারপরে দি 13 আয়াত সাদাকাত দি 15 আয়াত শাকাত দি 32 টা আয়াত ইননামাস সাদাকাতুল বুকারায় ইলা আখির লায়া এরপরে দেখেন পররাষ্ট্র মন্ত্রালয় 15 এডা নিয়ে আল কুরবা এডা নিয়ে 44 টা আয়াত আছে ওয়া লা তাজিদাননা আকরাবাহুম মাওয়াদাতাল লিলযিনা আমানু

আসেনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের কথা মহাগ্রন্থ আল কোরআনে আছে কিনা আছে গভীর মানুষ ইফতারি হাতে হাতে এসে যাবে চিন্তা করি না এটা করা দিবে যারা কথা বলবে আল্লাহর দরবারে তারা গুণাগার হবে তারা কোরআনের দুশ্মন কারণ কোরআনের প্রোগ্রাম যারা শুনবে না ডিস্টার্ব করবে নির্ঘাত এরা রোজাদার হিসাবে নয় এরা আল্লাহর দুশ্মন হিসেবে হাসুর উঠবে পড়ি না শুধু স্বেচ্ছাসেবকেরা দিবে বিনা কথায় কি কথা আর এরা কথা বললে হিসেবে উঠবে এই ফাঁকা বন্ধ কেন তুমি দিলা বন্ধ আমরা কথা বলি আর তিন মিনিট আমরা কথা বলতে পারবো স্বরাষ্ট্র মন্ত্রণালয় সত্র জননিরাপত্তা বিভাগ সুরক্ষা সেবা বিভাগ এটা নিয়ে একশো পঁয়ত্রিশটা আয়াত খAufুন দিয়ে 123 টা এই শরষ্ট মন্ত্র নিয়ে তারপরে ও যাকারুল্লাহ কাসীরান ওয়ান্তাসারুম মিন বাদিমা যুলিমু সূরা শুআরাতে আল্লাহ বলছেন ওয়া আমালহুম মিন খAuf আর তিনি তাদেরকে বিত্ত সন্তস্থ অবস্থা জননিরাপত্তা দিয়ে থাকেন মহান আল্লাহ সূরা লিলাফিত আল্লাহ বলেন কোরাইশে গরিহায়ন ছপিনে ও গণভুত্ত মন্ত্রণালয় দোলাধ ঘরবাড়ি সার্কিল বৌরসভা তো লান ফাস্ট করা শুধু দরজা লইও আয়া একটা আছে সাতাশটা বাইতুন্দি একাত্তরটা আয়া তারপরে গণভুক্তটা ভাগার তহরুন দি তিরিশটা আয়া কানু ইয়ান বিতুল মিনাল জিবা লেবুই উঠান আমিন নাজু বিল্লা নাজুবিল্লা কিসের শব্দ কিসের শব্দ নাজুবিল্লাহ হেমিন তারা পাহাড় কেটে ঘর বানাইত বহুতল এরপরে এই কথাগুলো আর নাই। বলার আল্লাহ তফিক দিছে সুযোগ দিছে এই জন্য বলতেছি তামাম পৃথিবীর মানুষ আমাদের কথাগুলো শুনবে কোন শিল্প মন্ত্রণালয় শুল তুখা

मला खाली रिक्वेस्ट करा. पुरा बॅग दिसणार. या उठण्याचं.